এই ফল কি প্রত্যাশিত ছিল?
ছিল না, একেবারে প্রত্যাশিত ছিল না। আমরা যা রেসপন্স লোকের কাছ থেকে পেয়েছি, সাধারণ মানুষের যে আবেগ ছিল, তাতে মনে হয়নি এই ফলটা হতে পারে। কিন্তু এ তো এরকম না কোথাও ভোট ম্যানিপুলেটেড হয়েছে, আমরা সবাই দেখেছি মানুষ লাইনে দাঁড়িয়ে ভোট দিয়েছে। ফলে আমাদের অভিযোগের কোনো জায়গা নেই। মানুষ হয়তো চেয়েছে বিজেপিকে হারাতে, এখানে তৃণমূলের সরকার তারা চেয়েছে কেন্দ্রে বিজেপিকে হারাতেই হবে, অতএব যারা ধর্মনিরপেক্ষ মানুষ তারা সবাই তৃণমূলকে ভোট দিয়েছে, হতে পারে। আবার যে মানুষ তৃণমূলের চুরি জুচুরি থেকে একদম বীতশ্রদ্ধ, তারা বিজেপির মানে অ্যান্টি তৃণমূল ভোটটা ভাগ হবে না, এই কারণে বিজেপিকে ভোট দিয়েছেন। এরকম কনসলিডেশন হয়েছে, সেটা আমরা খুব পরিষ্কার। রিলিজিয়াস কনসলিডেশন হয়েছে, লিঙ্গুইস্টিক কনসলিডেশন হয়েছে, যেটা আমাদের মনে হয়েছিল পঞ্চায়েত নির্বাচন থেকে বাইনারিটা ব্রেক হয়েছে, সেই বাইনারিটা ব্রেক হয়নি। আমাদের ইন্ট্রোস্পেক্ট করতে হবে, যে কাজগুলো আমরা করতে পারিনি সে কাজগুলো করতে হবে, মানুষের কাছে ফিরে যাওয়া। আমরা তো নির্বাচনে লড়ছি এমএলএ এমপি হয়ে টাকা কামানোর জন্য নয়। আমার ফ্ল্যাট বাড়িও লাগবে না, আমার কাটমানিও লাগবে না, আমার গুন্ডা পুষতেও লাগবে না। আমি সৎ স্বচ্ছ মানুষ, আমি সাহসের সঙ্গে মাথা উঁচু করে লাল ঝান্ডার রাজনীতি করব। আগামীকাল আপনারা আমাকে আমার কাছে,
এত দুর্নীতি নিয়ে লড়াই তৃণমূলের বিরুদ্ধে আপনারা করেছেন, বিজেপি করেছে, মানুষ কি সেটা প্রত্যাখ্যান করলো?
আমি সেটা হয়তো হয়তো খুব ব্ল্যাঙ্কেট স্টেটমেন্ট হয়ে যাবে, আমরা একটু সব জায়গায় রেজাল্টটা যদি পাই তবে বোঝা যাবে। তবে এটা ঠিক এইবারের নির্বাচনে দুর্নীতিটা ইস্যু হয়নি, দুর্নীতি ইস্যু হলে এই রেজাল্ট হতো না। এবারে নির্বাচন, লোকসভা নির্বাচন, মানুষ ওইটা মাথায় রেখে দেশকে বাঁচাতে হবে, দেশের গণতন্ত্র বাঁচাতে হবে, বিজেপির ফ্যাসিবাদী হিন্দুত্ববাদী সরকারকে আটকাতে হবে। আর মানে এই লজিকটা অনেক বেশি করে কাজ করেছে অন্য যে কোনো লজিকের তুলনায়। This is not something that we have estimated.
লক্ষ্মীর ভান্ডার, লক্ষ্মীর ভান্ডার।
লক্ষ্মীর ভান্ডার অবশ্যই মহিলাদের জন্য, আমরা তো লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী, যুবশ্রী নিয়ে তো আমাদের কোথাও কোনো অসুবিধা নেই।
ছেলেমেয়ের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত? তবে আজই চলে আসুন দি অভিকর্মা কিডসে। ইংলিশ মিডিয়াম এই স্কুলে রয়েছে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী অবধি পড়ার সুযোগ। আমরা এখন আছি পাঁশকুড়ার সুরানাঙ্কারে। ভর্তির জন্য যোগাযোগ করুন nine zero four five one nine three zero five five এই নম্বর।
মোমো খেতে ভালোবাসেন? তাহলে অবশ্যই আসতে হবে শ্রীরামপুরের বিখ্যাত বান্টি মোমোতে, যা এখন মো ফ্যামিলিও। বিভিন্ন ভ্যারাইটির মোমো খেতে আজই চলে আসুন শ্রীরামপুর বিপি দে স্ট্রিটে মো ফ্যামিলিওতে। বিশদে জানতে যোগাযোগ করুন nine six eight one two four seven nine five zero এবং eight nine one zero five five three three nine one এই নম্বরে।